আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি, আমি লাইভে আসলে আসছিলাম, কিন্তু এই জায়গার মধ্যে নেট প্রবলেম করছিল, যার কারণে বারবার কেটে যাচ্ছিল। তো আমি এখন আছি কক্সবাজার কবিতা মঞ্চ বিচে। আমি আসলে এখানে আমাদের ইফতার করার জন্য আসলে আসা। এখানে আমার পাশে আছেন আমার বন্ধু ভাই বিল্লাল হোসেন। উনি বহুদিন ধরে বলছিলেন আমার সাথে একটু ইফতার করবে। তো আসলে কি বলে যে, সময় হচ্ছিল না, আজকে শুক্রবারের দিন বা ছুটির দিন, যার কারণে আবার দুজনে প্ল্যান করে এই কিছুক্ষণ আগে আমরা এই বিচে এসে মোটামুটি কিছুটা আয়োজন করার চেষ্টা করছি। বেশি কিছু আনতে পারিনি, আমরা অল্পতেই মোটামুটি ইফতারটা সারবো আজকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা যেখানে বসে আছি, তার বিভিন্ন পয়েন্টে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, ইফতার পার্টি করার জন্য অনেক গ্রুপ ওয়াইজ কিন্তু তারা আয়োজনটা করতেছে এবং সবাই দেখতেছে একটা লম্বা লাইন হয়ে গেছে। এই জায়গাটা কোনো একটা জায়গা আসলে খালি নাই। তো আমি আপনাদের একটু দেখাবো। তো দেখানোর জন্য আসলে লাইভে আসছিলাম, কিন্তু লাইভ বারবার কেটে যাচ্ছিল, তাই আমি এখন ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো সবাই একটু সঙ্গে থেকে দেখবেন আসলে আজকের এখানকার দৃশ্যটা কেমন, কিভাবে সবাই ইফতার করতেছে এবং কতটুকু জায়গা জুড়ে ইফতার করা হচ্ছে। এই সাগরের ঢেউয়ের সাথে একাকিত্ব হয়ে সবাই আনন্দের সাথে ইফতার করছে। তো বন্ধুরা, সবাই সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে দেখাবো এখন এখানকার চিত্র। সঙ্গে থাকুন। তো গাইস, দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে পিছনের ব্যাকগ্রাউন্ড দিয়ে দেখাচ্ছি। ব্যাক ক্যামেরা দিয়ে দেখতেছেন আপনারা, পুরা একটা সমুদ্র একটা জনসমুদ্রে পরিণত হয়েছে। এখানে একটা জায়গাও খালি নাই, সবাই কিন্তু গ্রুপ ওয়াইজ ইফতার করছে। তো এখন বাজে প্রায় 5টা 55। তো আর বেশি সময় নেই, 10 মিনিট বা 15 মিনিট পরে কিন্তু ইফতার শুরু হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আসলে এই সাগরের পাশে ইফতার করাটা আসলে অনেক মনোমুগ্ধকর। দেখতেই পাচ্ছেন সাগরের ঢেউ অনেক সুন্দর, হালকা হালকা বৃষ্টি, সরি, হালকা হালকা বাতাসও কিন্তু আসলে বয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। এখন উত্তর দিকে আমি আপনাদের ক্যামেরাটা ঘুরিয়েছি, এখানেও দেখতে পাচ্ছেন একটা লম্বা সারিবদ্ধ করে কিন্তু সবাই ইফতার করছে।
আর পাশেই দেখতে পাচ্ছেন ঝাউ বাগান। অসাধারণ একটা মুহূর্ত আসলে, বলার মতো না। এখানে সবাই কিন্তু এনজয় করে কিন্তু সবাই ইফতার করছে। তো প্রতিদিনই কিন্তু আসলে হয়, আপনারা জানেন আমি প্রতিটা জায়গায় গিয়ে কিন্তু ইফতারের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো ভাগ্য খারাপ, আজকে আমার আসলে লাইভটা আসলে করা সম্ভব হচ্ছে না, যার কারণে আমি ভিডিও করে আসলে আপনাদের দেখাচ্ছি। তো দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, তো আর বেশ কয়েকদিন আছে আরও, তো আপনারা এই কয়েকদিন সময় পেলে আপনারাও এই সমুদ্রের পাশে এসে ইফতার করার চেষ্টা করবেন। আসলে আপনারা দেখতেই পাচ্ছেন সমুদ্রের যে গর্জন, ঢেউ, এটা দেখেই আসলে দেখে দেখে ইফতার করাটা আসলে অনেক রোমাঞ্চকর। তো আমি এই মুহূর্তে আমার এক ভাই, যার সাথে আমি ইফতার করতে আসছি, এ ভাইয়ের সাথে আপনাদের ভাইয়ের কাছ থেকে তার অনুভূতিটা একটু জানতে চাইবো। আজকের ইফতার করতে এসে ওনার কি অবস্থা, তো আমি ওনার কাছে জানতে চাইবো। ভাই, আমি আপনার সাথে ইফতার করতে আসছি, আপনিও হয়তোবা আমাকে সঙ্গ দিয়েছেন। তো আসলে আপনি দেখতে পাচ্ছেন পুরা সমুদ্র সৈকত কিন্তু ইফতার করার একটা পার্টি আয়োজন চলতেছে, একটা জায়গা কিন্তু খালি দেখতেছি না। এই মুহূর্তে এই জায়গায় আপনি ইফতার করতে আসছেন, আপনার অনুভূতিটা আমরা জানতে চাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমার সাথে হয়তো আপনাদের ইতিমধ্যে পরিচয় হয়েছিল, আমি ওনার সাথে কয়েকবার লাইভে এসেছিলাম আমার বন্ধু সাবেরের সাথে। তো আজকে অনেক দিন পর আবার আপনাদের সাথে দেখা হলো, ভালোই লাগতেছে। গত বছর আমরা এমন সময় রমজানে আমি আর আমার এই বন্ধু ভাই কলিগ সাবেরের সাথে কয়েকবার বাইরে ইফতার করেছিলাম সাগর পাড়ে। আমরা ইনানিও গিয়েছিলাম, আমরা হিমছড়ি গিয়েছিলাম, অনেক জায়গায় আমরা বাইরে ইফতার করেছি। আসলে সব সময় আমরা, আমি বিশেষ করে আমার কথা বলি, আমি এয়ারপোর্টে জব করি। আমি আমাদের মসজিদ থেকে ইফতারের আয়োজন করা হয়। প্রায় সময় ব্যাচেলাররা সবাই আমরা মসজিদে ইফতার করি, তো তেমন বাইরে বের হওয়া হয় না। আর ফ্যামিলি যেহেতু নেই, সবসময় মসজিদে করতে ভালোই লাগে না। আমি আমার এই বন্ধুর সাথে প্রায় সময় বের হতাম, কিন্তু এবছর কিছু ব্যস্ততার কারণে আসলে বের হওয়া হয় নাই। অফিসেও একটু কাজ বেশি ছিল, আর তাছাড়া উনিও একটু ব্যস্ত ছিল, ওনারও যেখানে চাকরি করে সেখানে হয়তো একটু ঝামেলা চলতেছে। এই কারণে আমিও হয়তো অনেকদিন যাবত বলবো বলবো ভাবতেছি, বলার চেষ্টা করছিলাম ওনাকে যে আমরা ভাই আসেন, আমরা বাইরে যাই আজকে ইফতার করতে। আমি একবার হয়তো বলেছিলাম, উনি বলছিল একবার যে ওনার মন ভালো নেই, এই কারণে আসলে বের হওয়া হয় নাই। আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে ইফতারের টাইম প্রায় ঘনিয়ে আসছে, আর মনে হয় 4-5 মিনিট বাকি আছে।
আমরা দেখতেছি খুব সুন্দর একটা পরিবেশ। এখানে আসলে কোনো জায়গা খালিই দেখা যাচ্ছে না। কিছুক্ষণ পর পরই দেখা যাচ্ছে একটা একটা দল ইফতারে বসে গেছে। সবাই পরিবারের সাথেই আসছে, আমাদের মতো কিছু সংখ্যক বাদে বাকিরা কিন্তু পরিবারের সাথেই আসছে। আসলে পরিবারের সাথে বাহিরে ইফতার করার মজাটাই আলাদা।
আচ্ছা, আমি একটা আপনার কাছে প্রশ্ন জানতে চাচ্ছি। আচ্ছা, এই জায়গাটাতে ইফতার করে মানে আপনার কেমন অনুভূতি লাগছে যে?
অবশ্যই, মানে অনুভূতি অবশ্যই ভালো লাগবে। একে তো ইফতার করতেছি, তাও আবার আপনার সাথে, ভালোই লাগতেছে। আর এখানে তো মানুষজনও আছে ভালো, দেখি অনেকজন পরিচিত আছে, আপনারা দেখতেছেন ইতিমধ্যে, ওনাদেরকে একটু দেখান। ওনারাও কিন্তু আমাদের এয়ারপোর্টে জব করে, ভাইয়ারা লাউঞ্জে আছেন। তো ওনাদের সাথেও এসে পরিচয় হলো, ভালোই লাগতেছে আর কি। মোটামুটি আমি তো এখানে অনেক বছর যাবত কক্সবাজারে, পরিচিত মানুষদেরকে দেখেও ভালো লাগতেছে। আর এই মানে ওয়েদারটাও আসলে আমার কাছে খুব পছন্দের। সন্ধ্যা নামার আগ মুহূর্তে বিচে অনেক ভালো লাগে, তো এসে খুব ভালোই লাগতেছে।
আসলে আপনার কি মনে হয় এই জায়গাতে ইফতার করে বা সমুদ্রের ঢেউ দেখে দেখে ইফতার করাটা আসলে একটা রোমাঞ্চকর ব্যাপার, আপনার কি এটা মনে হয়?
আসলে অবশ্যই, এমনিতেও তো সাগর সবার ভালো লাগার একটা জায়গা, সাগর পাড়, ঠিক আছে? তারপর যদি আবার হয় সেটা সবাই মিলে ইফতার করা, তো এটা অবশ্যই ভালো লাগবে। আমার কাছে না, আমি আর আশা করতেছি যে যারা এখানে আছেন এই মুহূর্তে সবার কাছেই খুব ভালো লাগবে। আপনার কাছেও ভালো লাগতেছে। ভালো না লাগলে, ভালো লাগার জন্যই আসলে মানুষ এখানে আসে, ঠিক না? আমার কাছে খুবই ভালো লাগতেছে, মানে আবার আসবো ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে বাড়িতে যাওয়ার আগে।
ধন্যবাদ বিল্লাল ভাই। আমি আসলে আপনার কাছে আজকের এই অনুভূতিটা যে জানতে পেরে বা দর্শকরা জানতে পেরে, দর্শক
দর্শকদের উদ্দেশ্যেও বলতে চাই যে আপনারা যারা আশেপাশে আছেন তারাও সুযোগ পেলে চলে আসবেন, ইফতার করে যাবেন। এখানে খুব ভালো একটা পরিবেশ, আপনাদের আশা করি অনেক ভালো লাগবে।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন, শুনতে পেয়েছেন আমার ভাই বিল্লাল হোসেন কিন্তু আপনাদের উদ্দেশ্যে অনেক কথা তার অনুভূতি সম্পর্কে যে বলেছেন এবং আপনাদেরকেও আসলে অনুরোধ করেছেন এই আরও কয়েকদিন সময় আছে, এ সময়ের মধ্যে আপনারা যে সময় বের করে এই জায়গাটায় এসে সবাই ফ্যামিলি হোক, বন্ধু বান্ধব নিয়ে হোক বা আদার্স পার্সন নিয়ে হোক, আপনারা এসে এভাবেই রোমাঞ্চকর মনোমুগ্ধকর দৃশ্য দেখে দেখে আপনারা ইফতার করতে পারেন। তো যাই হোক, আমি আর বেশিক্ষণ এখানে থাকছি না, যেহেতু আমার ইফতারের টাইমে কিন্তু ঘনিয়ে আসছে, আর 2, 4, 5 মিনিট আছে। তো গাইস, যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আপনাদের কমেন্ট সাপোর্ট পেলে কিন্তু আমি বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও আপলোড করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, অন্যদিন অন্য কোনো জায়গায় আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।